আমেরিকায় এক বরফ শীতল রাতে এক কোটিপতি ব্যক্তি তার ঘরের সামনে একজন দরিদ্র বৃদ্ধকে দেখতে পেলেন। তিনি দেখলেন তার গায়ে কোনো উষ্ণ কাপড় নেই। তখন তিনি বৃদ্ধ লোকটিকে প্রশ্ন করলেন, বাইরে এত ঠান্ডা, অথচ আপনার শরীরে কোনো উষ্ণ কাপড় নেই, আপনার কি ঠান্ডা লাগে না? বৃদ্ধ লোকটি তখন বলল, আমার কোনো উষ্ণ কাপড় নেই, তবে আমি মানিয়ে নিয়েছি। কোটিপতি লোকটি তখন বললেন, আপনি আমার জন্য অপেক্ষা করুন, আমি এখন ঘরের ভেতর গিয়ে আপনার জন্য উষ্ণ কাপড় নিয়ে আসব। বৃদ্ধ লোকটি বলল সে তার জন্য অপেক্ষা করবে। তারপর সেই কোটিপতি লোকটি তার ঘরের ভেতর ঢুকে গেল এবং নিজের নানা কাজে ব্যস্ত হয়ে পড়ল। সে ভুলে গেল সেই দরিদ্র লোকটির কথা। পরদিন সকালে যখন তার সেই লোকটির কথা মনে পড়ল, তখন সে তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে সেই লোকটিকে খুঁজতে লাগল। তখন তাকে ঠান্ডায় মৃত অবস্থায় দেখতে পেল। লোকটির হাতে একটা চিরকুট ছিল। চিরকুটে লেখা ছিল, যখন আমার উষ্ণ কাপড় ছিল না, তখন আমার ঠান্ডা প্রতিরোধ করার ক্ষমতা ছিল, কারণ আমি মানিয়ে নিয়েছিলাম। কিন্তু যখন আপনি আমায় উষ্ণ কাপড় দেওয়ার প্রতিশ্রুতি করেছিলেন, তখন আমি তীব্র ঠান্ডা প্রতিরোধ করার ক্ষমতা হারিয়ে ফেলি। তাই কাউকে প্রতিশ্রুতি দেওয়ার আগে কয়েকবার চিন্তা করুন। না পারলে কখনোই মিথ্যে প্রতিশ্রুতি দেবেন না।